একা একা ভালবে এইভাবে বেড়ে যায় পাপ তুমি কোনো দিন দেখবে না তার দুঃখ কোন কোনো মাঝ রাতে বৃষ্টি হবে সে তখন তোমাকে পাবে না বৃষ্টি যেমন ক্রমান্বয়ে পৃথিবীর বস্ত্র হরণ করে টানে টানে খসে যায় আবরণ পুড়ে থাকে বিশুদ্ধ যৌবন ঠিক সেইভাবে বস্ত্র হরণ করেও সে তোমাকে পাবে না কোনো কোনো দুপুরে নীল আকাশে ভেসে যাবে একা সে তখন তোমাকে পাবে না আকাশের মতো বিস্তৃত করেও না সে তোমার স্তনাগ্র তোমার চিবুক তবু মাঝ রাতে বৃষ্টি হলে তুমি তার হবে না তোমার পুরুষ সে তো জানে না মাঝরাতে বৃষ্টি হলে কেন তুমি ভেসে যাও কে তোমায় পা যায় তখন কার কণ্ঠে গান করে একান্তের স্মৃতি কোন সে হাত এসে স্মৃতি কাটে তোমার চুলে তোমাকে শয্যা থেকে তুলে নেয় তোমাকে তোমার শরীর থেকে তুলে নেয় কোন সে পুরুষ তোমার পুরুষ সে তো জানে না বোঝে না বৃষ্টির অর্থ জানে না নির্জন করিডোরে নত জানো এক নিঃসঙ্গ যুবক তোমাকে মাঝ রাতে বৃষ্টির কথা বলেছিল তোমার চমকিত চোখে বরিশন দেখেছে সে বলেছিল তোমার নিজস্ব পুরুষ সে তো জানে না নিজস্ব ছাড়িয়ে আরো কিছু থাকে